মোরগ লড়াই প্রতিযোগিতা চলছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এইটা খুব চালাক, একটা ইতিমধ্যে পড়ে গেছে। এখন বর্তমানে তিনটি আছে, তিনটে সেই বাঘের সিংহের লড়াই চলছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এটা খুব চালাক, মার্শাল্লাহ, ঠিক আছে, চলছে। এখন বর্তমানে আর তিনটি আছে, তিনটি ঠিক একই সাইজ, একই রকম। দেখেন কিভাবে চলছে। আজকের এই খেলা পরিচালনা করছেন শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক টিটো স্যার। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলছে। তাহলে স্যার,
এটা পড়ে গিয়ে তাহলে দ্বিতীয়, এটা প্রথম,
এটা প্রথম, এটা দ্বিতীয়, আর এটা তৃতীয়, তাই তো? কি নাম তোমার? সাগর। তোমার নাম কি মনি?
অনিন্দ।
অনন্দ। তোমার নাম কি?
সোহান।
বল খেলা চলছে ছোট্ট মেয়েদের, আপনাদেরকে আমরা একটু দেখাই। দড়ি খেলা প্রতিযোগিতা চলছে ছোট্ট মণিদের।
বালক লড়াইয়ের জন্য দবির স্যারের নেতৃত্বে মাঠের দক্ষিণ প্রান্তে তোমরা প্রস্তুত হও। বালক সবুজ দল, আমরা দেখতে পাচ্ছি আমাদের এলাকার লোকাল মিডিয়া, জনপ্রিয় মিডিয়া দবির উদ্দিন ফেসবুক পেজ থেকে তিনি আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজের তিনি সরাসরি লাইভ প্রচার করছেন। দেশ এবং বিদেশে যারা আছেন আমাদের এই খেলাটি Dobir Ali পেজ থেকে উপভোগ করার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এই মজার খেলা আপনারা যে যেখানেই থাকুন না কেন Dobir Ali পেজ থেকে আপনারা সরাসরি উপভোগ করতে পারবেন।
স্যার, এইটা আপনারা কি কি খেলা চালু করেছেন স্যার? এই গোলক খেলা, গোলক নিক্ষেপ খেলা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
এটা গোলক নিক্ষেপ খেলা।
খেলা তিনজন শিক্ষক, চারজন শিক্ষক, এখানে পাঁচজন শিক্ষক আপনাদেরকে আমরা দেখাচ্ছি, তারা পরিচালনা করছেন। আপনাদেরকে আমরা এটা দেখানোর চেষ্টা করছি।
বলা হচ্ছে মজার খেলা কিন্তু আমাদের এদিকে গোবিন্দ স্যারের নেতৃত্বে।
ওরে সবাই। স্যার, এই পাথরটা কতটুকু ওজন হবে স্যার? এই পাথরটা কতটুকু ওজন?
করলেন।
7 কেজি।
আজকে দেখা যাক।
7 কেজি। ইতিমধ্যে শুরু হয়ে গেছে সেই মোরগ লড়াই। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মোরগ লড়াই চলছে আজকের এই খেলা।
দায়িত্বে আছেন গোবিন্দ স্যার এবং আব্দুর রাজ্জাক স্যার, তাদের সমস্ত খেলা তিনারা পরিচালনা করছেন।
স্যার
বালক খ, বালক গ, টিটু স্যার এবং বালিকা
বলেন।
একাদশ শ্রেণীর দীর্ঘলাফ প্রতিযোগিতা বালক চলছে।
চলছে, সাব্বাস,
খেলায় প্রথম এবং দ্বিতীয় তৃতীয় স্থান অধিকার যারা করবে তাদেরকে পুরস্কার বিতরণী করা হবে।
ধন্যবাদ।
আরো কিছু খেলা হয়ে গেছে এখানে।
বালিশ নিক্ষেপ বালিকা,
হ্যাঁ, বালিশ নিক্ষেপ বালিকা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের দিয়ে করানো হয়েছে। সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করা শিক্ষার্থীদের নাম এবং রোল নাম্বার আমার কাছে আছে, তা সেটা যদি আপনি বলেন তাহলে আমি জানিয়ে দিতে পারি।
হ্যাঁ বলেন, সংক্ষেপে বলেন।
বালিশ নিক্ষেপ কলেজ প্রথমে এসে আবিদা সুলতানা দ্বাদশ শ্রেণী, রোল নাম্বার 52।
জি
দ্বিতীয় হয়েছেন রিশমা খাতুন দ্বাদশ শ্রেণী, রোল নাম্বার 32। এবং তৃতীয় হয়েছে জাকিয়া খাতুন একাদশ শ্রেণী, রোল নাম্বার 27।
ধন্যবাদ। ওরে
এই এখানে ফার্স্ট নাকি?
ওরে সব।
সরাসরি এ খেলা উপভোগ করছেন। ফারুক স্যার কিন্তু ধীর পায়ে আমাদের দিকে এগিয়ে আসছেন। বালক খ, ধন্যবাদ। আমাদের গীতা ম্যাডাম।
বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল এন্ড কলেজ মাঠে ক্রীড়া প্রতিযোগিতা চলছে। আজকে আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি নতুন একটি পেজ খুলেছি, Dobir Ali news. Dobir Ali news follow করে আপনারা সাথেই থাকবেন। এখন থেকে Dobir Ali নিউজে সব সংবাদ আপনারা পাবেন ইনশাল্লাহ।